নমস্কার, আজ আমি আপনাদের কাছে কুম্ভ রাশির মানুষদের 2025 সালের এপ্রিল মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কুম্ভ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব, তাই কুম্ভ রাশির মানুষেরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকে এবং এদের সিম্বল দেওয়া হয়েছে, একটা হচ্ছে মানুষ দাঁড়িয়ে রয়েছে এবং কাঁধে একটা কলসি রয়েছে, অতএব এরা অত্যন্ত ভার বহনকারী, অর্থাৎ এরা যে কোনো জায়গায় অত্যন্ত পরিশ্রম সহকারে কাজ করতে পারে এবং এরা যে কোনো কাজের দায়িত্ব নিতে খুব ভালো পারে এবং দায়িত্ব সহকারে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারে কুম্ভ রাশির মানুষেরা। আজকে সেই কুম্ভ রাশির মানুষদের 2025 সালের এপ্রিল মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কুম্ভ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বের করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কুম্ভ রাশির অধিপতি শনিদেব এবং বর্তমান সময় শনিদেব সেকেন্ড হাউসে অবস্থান করছে। এর ফলে আপনাদের শনির সাহায্যে চলছে এবং শেষ পর্যায়ে এটা আগামী 2.5 বছর এই সাহায্যে চলবে আপনাদের। এই সাহায্য চলাকালীন সময়ে দেখবেন আপনাদের অনেকের মানসিক কষ্ট, হতাশা, দুঃখ কষ্ট অনেক কেটেছে আপনাদের দীর্ঘ 2.5 বছর ধরে এবং চলবেও 2.5 বছর মিনিমাম। তবে আগের থেকে এখন একটু কম পরিমাণে কষ্টটা পাবেন। সেই সঙ্গে যেহেতু রাশি থেকে সরে যাচ্ছে, এই জন্য আমাদের মানসিক চাপটা কিছুটা হলেও কমবে। যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়েছিল সেই কাজগুলো এবারে উদ্ধার হবে, টাকা পয়সা জমাতে পারবেন, সেভিংসও করতে পারবেন। তবে সেকেন্ড হাউসে আমাদের বর্তমান সময় এপ্রিল মাসে 5টি গ্রহের সমন্বয় দেখতে পাচ্ছি। এক হচ্ছে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু। এই 5টি গ্রহ সেকেন্ড হাউসে থাকার জন্য মাঝে মধ্যে আপনার কথার মধ্যে তিক্ততা শুরু হবে। এই ভুলভাল কথা বলা বা রাগ জেদের কারণে অনেক সময় আপনার বিপরীত পক্ষের মানুষদের সঙ্গে সম্পর্ক হানি হতে পারে বা শত্রু বৃদ্ধি হতে পারে আপনার কথার কারণে। তাই কথাবার্তা বলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সেকেন্ড হাউসে 5টি গ্রহের সমন্বয়ের জন্য মাঝে মধ্যে কুটুম্বদের সঙ্গে আপনার বিবাহিত অবিবাহিত হয়ে থাকেন তার শ্বশুরবাড়ির সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হওয়া বা কুটুম্ব স্থানীয় ব্যক্তিদের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে। এমনকি টাকা পয়সা জমানোর সময় খুব দেখে শুনে সই সাবুত করে টাকা পয়সা জমাবেন ব্যাংকে, কারণ ভুলভাল লেখালেখির কারণে অনেক সময় অর্থ নাশ হতে পারে। এদিকে সাবধানতা অবলম্বন করবেন। ফাস্টফুড খাওয়ার রুচি বৃদ্ধি পাবে। এই রুচি বৃদ্ধি পাওয়ার জন্য অনেক সময় ফুড পয়জন হওয়া, গ্যাসের সমস্যা, পেটের সমস্যা এগুলো ভুগতে পারেন। এই দিক থেকেও সাবধানতা অবলম্বন করবেন।
আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ তিনি অবস্থান করছেন চতুর্থ ভাবে। অতএব আপনাদের এই সময় গৃহ সুখ বৃদ্ধি হবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে। দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি যদি কিনতে চান সময়টা কিন্তু ভালো। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। এমনকি আপনারা যদি এই সময় কোনো জমি জায়গা কিনতে চান বা প্রপার্টি সেল করতে চান, তার থেকেও সময়টা কিন্তু খুব ভালো। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে আপনারা এই সময় হেল্প পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, প্রতিবেশীদের সঙ্গে যদি কোনো গন্ডগোল চলে, সমস্যা চলে, সমস্যাগুলো সমাধান হয়ে যাবে এই সময় এবং তাদের সান্নিধ্যে এসে বা তাদের মারফত অনেক কিছু কাজও উদ্ধার হবে এই সময়, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তবে চতুর্থভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য আমাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তি, নতুন কোনো কর্মপ্রাপ্তিরও সুযোগ এনে দিতে পারে বর্তমান সময়, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এবং আকস্মিক অর্থপ্রাপ্তিরও যোগ রয়েছে এই বৃহস্পতি গ্রহ কারণে। আপনাদের থার্ড হাউসের অধিপতি এবং আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি, মাফ করবেন, আমার থার্ড হাউসের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে, হ্যাঁ, দশমপতি, দশমপতি তো কর্মাধিপতি এবং থার্ড হাউসের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তিনি ষষ্ঠ ভাবে নিচস্থ হয়ে অবস্থান করছে। কিন্তু নিচস্থ হলেও কি ষষ্ঠ হবে, দশমপতি ষষ্ঠের কানেকশন হওয়ার জন্য যারা চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো। তারা কিন্তু চাকরিতে সাফল্যকে নির্দেশ করছে। এমনকি যারা বিশেষ করে যারা কোনো কম্পারেটিভ এক্সাম অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন যারা, তারা সেখানে সাকসেস পেতে পারেন, এমনটি নির্দেশ করছে ছক অনুযায়ী। সেই সঙ্গে চাকরি প্রাপ্তিতে এগিয়ে আছেন এই মাসে 2024 সালে এপ্রিল মাসে কুম্ভ রাশির মানুষেরা। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরির মুখে যারা পরীক্ষা দিচ্ছেন বা চাকরির চেষ্টা করছেন যে কোনো জায়গায়, সেই চাকরিতে আপনারা পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। যারা রাজনীতি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এই সময় সাকসেস পাবেন, কারণ আগামী 14ই এপ্রিলের পর থেকে আপনাদের সপ্তমাধিপতি তিনি তৃতীয়ভাবে অবস্থান করবেন তুঙ্গি হয়ে। তাই 14 এপ্রিলের পর থেকে যারা রাজনীতি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু সাকসেস পাবেন। যারা এনজিও মারফত কোনো কাজকর্ম করেন, এনজিও চালান, তারা কিন্তু খুব ভালো মান সম্মান যশ খ্যাতি লাভ করবেন। সেই সঙ্গে আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে 14ই এপ্রিলের পর থেকে। এই যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। এবং সেই সঙ্গে যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা কাজকর্ম করেন, কথা বেচে খান, তারা হচ্ছে হকারি করেন, তারা কিন্তু সাকসেস হবেন 14ই এপ্রিলের পর থেকে। পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন 14ই এপ্রিলের পর থেকে। এবং 14ই এপ্রিলের পর থেকে আপনাদের দাম্পত্য জীবনের সুখ সমৃদ্ধি এনে দেবে রবিদেবের কারণে। 14ই এপ্রিলের আগের সময়টা কিন্তু খুব একটা ভালো নয়, তাই যে কোনো কাজগুলো বাধাপ্রাপ্ত হচ্ছেন সেগুলোকে আটকে রেখে দিন। 14 এপ্রিলের পর থেকে চেষ্টা করুন, সাকসেস অবশ্যই পাবেন। 14 এপ্রিলের পর থেকে এই কাজগুলো যেগুলো বললাম সেগুলো অবশ্যই সাকসেস পাবেন। ষষ্ঠভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য শত্রু নাশ হবে, এমনকি আপনার কোনো ঋণ থেকে মুক্তি পাবেন। এছাড়া ষষ্ঠভাবে মঙ্গল গ্রহ থাকার জন্য কোনো রোগ রোগে আক্রান্ত হলে রোগ থেকে দ্রুত আরোগ্যকেও নির্দেশ করছে। তবে যাদের হাই প্রেশারের সমস্যা রয়েছে, যাদের হচ্ছে অল্পতে চোট আঘাত লাগার ভয় রয়েছে, তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন পুরো মাসটাই, ঠিক আছে? যাদের চোট আঘাত লাগার ভয় রয়েছে, বারবার চোট আঘাত লাগে, রক্তপাত হয়, তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। সেই সঙ্গে যাদের হাই প্রেশারের রোগী রয়েছেন বা যাদের লোহিত রক্ত পরিমাণ কম রয়েছে বা ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেমে ভোগেন, তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন এই পুরো মাস জুড়ে, ঠিক আছে? এবারে অষ্টমভাবে কিন্তু অবস্থান করছে কেতুদেব। অষ্টমভাবে কেতু থাকলে কি হয়, গুপ্ত জিনিসের প্রতি আগ্রহ বাড়ে। গোয়েন্দা বিভাগে যারা কাজকর্ম করেন, বিশেষমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছে, তারা সাকসেস পাবেন। যারা LIC বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সাকসেস পাবেন। এছাড়া অষ্টমভাবে এই কেতু থাকার জন্য যারা অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করতে ইচ্ছুক, তন্ত্রবিদ্যার কাজকর্ম যারা করতে ইচ্ছুক, তারা কিন্তু এই সময় চেষ্টা যদি করেন তারাও কিন্তু এইসব জায়গা থেকে সাকসেস পাবেন, এমনটাই নির্দেশ করছে। সেকেন্ড হাউসে রাহু অবস্থান করছে। আপনার কথার দ্বারা মাঝে মাঝে মানুষকে আকৃষ্ট যেমন করতে পারবেন, তবে ভুলভাল কথা বলার কারণে, আমি পূর্বেই জানিয়েছি এটা, ভুলভাল কথা বলার কারণে শত্রু বৃদ্ধিও হতে পারে। চতুর্থপতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহ কুম্ভ রাশির ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, তিনি অবস্থান করছেন সেকেন্ড হাউসে। এর ফলে আপনাদের এই সময় একটু শৌখিন দ্রব্যাদির প্রতি আকর্ষণ, কেনাকাটার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে এবং সেখান থেকে ব্যয় হতে পারে। তবে স্কুলে যারা পড়াশোনা করেন বা হায়ার কোনো ডিগ্রি কোর্স করছেন তাদের কাছে সময়টা কিন্তু ভালো। এই সময় কিন্তু আপনারা ওই সকল জায়গা থেকে অবশ্যই সাকসেস পাবেন, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং মান সম্মান যশখ্যাতি লাভ করতে পারবেন এবং সার্টিফিকেট আদান প্রদানের ক্ষেত্রেও সময়টা খুবই ভালো বলা যেতে পারে। পঞ্চমপতি এবং অষ্টমাধিপতি গ্রহ হচ্ছে আমাদের বুধদেব। তিনি সেকেন্ড হাউসে নিচস্থ থাকার জন্য মাঝে মধ্যে আপনার যে ট্যালেন্ট, বুদ্ধিমত্তার বিকশিত হতে একটু সময় লাগবে বা বেগ পাবেন। তবে এই 14 এপ্রিলের পর থেকে কিন্তু ওইসব জায়গা থেকে অবশ্যই সাকসেসকেও নির্দেশ করছে। আপনার বুদ্ধিমত্তা, জ্ঞান বিকাশ পাবে। চলতি প্রেমের মধ্যে সমস্যা অবশ্যই আসবে এবং ভুলভাল প্রেমে জড়িয়ে পড়তে পারেন এবং ইললিগাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যাওয়ার জন্য মান সম্মান হানি হওয়া বা চলতি প্রেমের মধ্যে সমস্যা আসতে পারে। তবে দাম্পত্য সুখ বৃদ্ধি হবে ও স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে আগামী 14 এপ্রিলের পর থেকে। তবে জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করে রাখবেন, যদি কোনো সমস্যার সম্মুখীন হন তবে অবশ্যই জ্যোতিষ বন্ধুর সঙ্গে যোগাযোগ করে রাখবেন, কারণ আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ঠেকজোষ্ঠী দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় আপনার কোন গ্রহের দশা অন্তঃদশা চলছে, বর্তমান সময়ে দেখতে হবে যে আপনার জন্মছকে রবি দ্বারা কোনো গ্রহ দগ্ধ বা কম্বাস হয়েছে কিনা, রাহু কেতু দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, সেগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী কী করলে আগামী দিনে সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।